দেখুন মোদী সরকার তো চিরকালই একটা ইস্যু চায় বাবরি মসজিদ শেষ হয়ে গেছে যে করে হোক ম্যানেজ করেছে রাম মন্দিরও হয়ে গেছে প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে এখন তো আবার একটা ধর্ম নিয়ে কিছু করতে হবে তাই বলে নিয়ে এসছে যাতে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি হয় উনি জানেন কি অসন্তোষ তৈরি হবে মানুষের জেনে শুনেই এই বিল নিয়ে এসেছেন পার্লামেন্টারি কমিটি তৈরি হয়েছিল এর আগেও একটা হ্যাঁ দু সালে বা এই সময় আগে বছু আর রিসেন্টলি একটা হয়েছে আমরা পার্লামেন্টারি কমিটিকেও চিঠি দিয়েছিলাম আমরা বলেছিলাম যে কী কোথায় কোথায় ওয়াক বিল মানে স্বার্থের পরিপন্থী মুসলিমদের ওয়াক অফ আইনের তারপরেও এই বিল পাস করছে যাদের জন্যে পাস করছে ওয়াক বিলটা তাদের স্বার্থের পরিপন্থী তাই এই সরকার মানুষের সরকার নয় বিল পাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশে একটি গোর্স্থানকে বন্ধুজাত দিয়ে ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে আজকে সকালে খবর পেলাম যে একটি ছিঁড়ে ফেলে এখন ওয়াক আইনে বলা হয়েছে যে যদি কোনো সম্পত্তি নিয়ে ওয়াক সম্পত্তি নিয়ে ডিসপিউটারাইজ করে তাহলে সেই দিন থেকে সেই সম্পত্তির ওয়াক স্ট্যাটাস আর থাকবে না আর কালেক্টর সেই সম্পত্তির ভার নেবে ঠিক তাহলে আপনি একটা বাড়িতে আছেন আপনারও বাড়ি আছে সেই বাড়ি নিয়ে যদি পাশের বাড়ির লোক মামলা করে তাহলে সেই দিন থেকে আপনি আর সেই বাড়ির মালিক থাকবেন না হ্যাঁ এটা কখনো হয় তাহলে জেনে বুঝে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করার চেষ্টা করছে এরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা যা সরকারের দায়িত্ব থেকে তিনি করছেন সংবিধানে শপথ নিয়েছেন তিনি সংবিধানকে মান্যতা দিয়ে কাজ করতে হবে তাকে তিনি জানেন যে এই প্রপার্টি ম্যানেজমেন্টের দায়িত্ব অধিকার সবই মুসলিমদের তারপরেও সেই অধিকার কেড়ে নেওয়ার একটা প্রয়াস আপনি আইনজীবী হিসেবে যে বিভিন্ন সংগঠন বলছেন যে হাইকোর্টে দিয়েছে হাইকোর্টে হাইকোর্টে গেলে সুপ্রিম কোর্টে আমি মামলা করে সুরাহা করতে হবে মনে করি না মামলা করা নিশ্চয়ই একটা পদ্ধতি মামলা নিশ্চয়ই করা যেতে পারে কিন্তু আমি বলবো মানুষকে রাস্তায় থাকতে হবে কারণ যারা ওইখানে এই বিলটা পাশ করেছে তারা মানুষের প্রতিনিধি তাহলে এই সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করতে গেছে যারা তারা মানুষের বিরুদ্ধে আইন পাশ করছে তারা পারে কি না এই জবাব মানুষকে রাস্তা থেকে নেওয়া যাদের যাদের জন্য বিলটা পাস করেছে তারা তো চাচ্ছেই যে তারা রাস্তায় নেমে সারা জীবন আন্দোলন করুক এটাই তো তারা চাচ্ছে তারপরে যদি রাস্তায় নামা ভুল হবে নাকি রাস্তায় নামতে হবে নেমে বলতে হবে এ আইন আপনি করতে পারেন না আমি আপনি সকলে ভারতে সংবিধান মানতে বাধ্য আমাদের দেশের সংবিধান হচ্ছে সুপ্রিম ফলে সংবিধানে যে অধিকার দেওয়া আছে আমার প্রতিনিধি হিসেবে আপনার সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার নেই একথা কথা দাঁড়িয়েই বলতে হবে আর সেই অধিকার আর্টিকেল নাইনটিন সব নাগরিককে দিয়েছে প্রত্যেকটা রাজ্যে অকাপের পঁচিশ জন করে সদস্য থাকবে সেই জায়গায় পরিষ্কার বলা যে তেরো জন অন্য নন মুসলিম থাকতে পারবে তার মানে মেজোরিটিটা থাকতে করতে পারবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই রাম মন্দির হয়ে গেল তার একটা টাস রয়েছে আরও হিন্দু স জৈন খ্রিস্টান সবারই একটা একটা আলাদা টাস রয়েছে সেসব জায়গায় তো কোনো মুসলিমকে রাখা হচ্ছে না তাহলে মুসলিমদের অকপটে হিন্দুদের রাখতে হবে এইটা কেন বিলের মধ্যে নিয়ে আসা হলো তো চাইছেই অসন্তোষ তৈরি হোক কিন্তু অসন্তোষটা আমরা চাইব ধর্মীয় অ্যাঙ্গেলে যেন অসন্তোষ না তৈরি হয় তাহলে তার সুযোগ নেবে ওরা চাইছে আমরা চাই সংবিধানের নিরিখে রাস্তায় লড়াই হোক সাংবিধানিক অধিকার দাবি করে রাস্তায় লড়াই হোক হ্যাঁ আজকে যে মুসলমানদের ভারতবর্ষের যে দুর্দশা আমরা দেখতে পাচ্ছি তার জন্য কি জমি তোলামায় কোনোভাবে দায়ী নয় যখন দেশ স্বাধীন হয় জমি তলমায় উল্লেখযোগ্য ভূমিকা ছিল তারা দেশ স্বাধীন করার পরে যারা রাজনৈতিক দল আর এস বিশ্ব হিন্দু পরিষদ সেই সময় দেশ তারা দেশে নিষিদ্ধ ছিল তারা ভুল পথে আজ দেশ চালাচ্ছে কিন্তু আজকে মুসলমানদের কখনো তৃণমূল কখনও কংগ্রেস কখনও আপনার জয়ললিতা কখনো আপনার লালু প্রসাদ আর যেবি করতে হচ্ছে দেখুন ধর্মীয় সংগঠন যতগুলো আছে তারা ধর্মের নিরিখে সংগঠন চালায় আমাদের দেশের সংবিধান ধর্মকে আপনার ব্যক্তিগত অধিকার বলেছে আপনি নামাজ পড়তে পারেন আপনি মন্দিরে যেতে পারেন তার জন্য রাজনীতি করার প্রয়োজন হয় না রাজনীতি হবে ভারতের সংবিধানের নিরিখে রকম ধর্মীয় সংগঠনকে প্রশ্রয় দেওয়া উচিত না ধর্মকে আপনি আপনার ব্যক্তিগত জায়গায় রাখুন আর দেশকে এমনটি রাখার জন্যে ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে আমাদের ইউনাইটেড থাকতে হবে যাতে দেশকে সংবিধান নিরিকে পরিচালনা করা তৃণমূল হচ্ছে সংখ্যালঘু বিদ্বেষী ওরা মাথায় টুপি পরিয়ে সব আদায় করে নিতে চায় ওরা মাথায় টুপি পরিয়ে দেখেছে মাঝখানে মমতা ব্যানার্জি কয়েকদিন বোরখা পরেনি ওই কি হিজাব পরেনি আবাস পড়তে শুরু করেছে ইলেকশন চলে এসে বোঝা যাচ্ছে ঠিক আছে ফলে ওদের কথায় কান দেবেন না এরা সারা জীবনই ওই সব নাটক করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয় আর মুসলমানদের বোকা বানানো যাবে না অনেক হয়েছে মুসলমানরা বুঝে গেছে যে আপনারা ওই বিজেপির ভয় দেখিয়ে আর মাথায় টুপি পরিয়ে সারা জীবন চালাতে পারবেন এই যে ঘটছে এর মধ্যে কেউ বললে পথে নামেনি কাছে বিরাট সমাবেশ হয়েছে প্রতিদিনরা সারা রাজ্যে মিটিং মিছিল হচ্ছে সারা রাজ্যের মানুষ নামছে এবং ধর্মবর্ণ নির্বিশেষে নামছে আমার কাছে আজকে কলকাতা ইউনিভার্সিটির প্রফেসররা ফোন করেছেন তারা কেউ মুসলিম নন তারা বলছেন যে এর বিরুদ্ধে লড়াই করতে হবে আমাদের দেশ দেশ জুড়ে করতে হবে এবং ধর্মবর্ণ নির্বিশেষে করতে হবে সকলের লড়াই এটা সংবিধান বাঁচানোর লড়াই যোগী যারা আন্দোলন করছিল মাথায় কালো কাপড় বেঁধে যারা ধর্ম নিয়ে রাজনীতি করবে সে যোগী হোক মোদী হোক মমতা হোক সবাইকে দেশ থেকে বের করে দিতে হবে তাদেরকে দু লক্ষ টাকা করে ফাইন করেছে যোগী সরকার আমি তো বললাম যারাই ধর্ম নিয়ে রাজনীতি করবে তাদেরকে দেশ থেকে বার করে দিতে হবে নাহলে জেলে ভরে দিতে হবে শিবসেনা নেতা মহারাষ্ট্র থেকে বলছেন তিনি যে যেটা বিল পাস হয়েছে বেড়ে নিতে হবে যদি লোক না নেন যদি যারাই ধর্ম নিয়ে রাজনীতি করছে সেটা শিবসেনা হতে পারে যে হতে পারে আমি বলছি সবাইকে জেলে দিতে দেশে বার করে দিতে হবে যা ধর্মের ভিত্তিতে যে দেশ হয়েছে তার নাম পাকিস্তান সেটা ভারতবর্ষ নয় যদি আপনার ধর্ম নিয়ে রাজনীতি করতে তাহলে পাকিস্তানে চলে যান সেটা আর এস এস হতে পারে শিবসেনা হতে পারে যে কোনো দেশের হতে পারে তাকেও চলে যাবে পাকিস্তানে ধর্ম নিয়ে যে রাজনীতি করতে চায় ধর্ম নিয়ে যে এই দেশকে ভাগ করার কথা ভাগ ভাবতে চায় তাদেরকে পাকিস্তান যেতে হবে ভারতবর্ষ তাদের জন্য নয় একটা